জাপানে জীবন যুদ্ধে হেরে গেলেন বাংলাদেশের আপন, না খেয়ে মৃত্যু এক মেধাবীর। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে মুন্সিগঞ্জের ছেলে আপন পাড়ি জমিয়েছিলেন জাপানে। সবকিছু ঠিকঠাকই চলছিল তার, কিন্তু হঠাৎই গত দুই সপ্তাহ ধরে তার হদিস মিলছিল না। অবশেষে গত বুধবার বাসার দরজা ভেঙে তার লাশ উদ্ধার করে জাপান পুলিশ। বাংলাদেশি এই তরুণ জাপানের সাইতামা শহরের কান্তো ইন্ডাস্ট্রিয়াল কলেজের প্রাক্তন ছাত্র। বাবা মায়ের স্বপ্ন পূরণে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়তে তিনি পাড়ি জমিয়েছিলেন জাপানের এই শহরটিতে। আপনের মৃত্যুর কারণ বেশ হৃদয় বিদারক। এই আধুনিক যুগেও খাদ্যের অভাবে মৃত্যু হয় এই তরুণের। আপনের ঘনিষ্ঠজনদের সূত্র থেকে জানা যায়, গত বছরের ডিসেম্বর থেকেই আর্থিক নানা রকম জটিলতার কারণে হতাশায় ভুগছিলেন তিনি। অর্থের অভাবে দিতে পারেননি ইউনিভার্সিটির টিউশন ফি। তখন থেকেই বিষণ্ণতায় ভুগতে থাকা আপন একসময় যোগাযোগ বন্ধ করে দেয় বন্ধুদের সাথেও। তার এই সমস্যার কথা আত্মীয় স্বজন থেকে শুরু করে সকলে জানলেও তাকে বিন্দু পরিমাণ সাহায্য কেউ করেনি। তার বাসা ভাড়া বাকি ছিল, বাকি ছিল বিদ্যুৎ, গ্যাস ও পানির বিলও। ফলে কিছুদিন থেকেই তার বাসায় গ্যাস, বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ হয়ে যায়। এ কারণে মোবাইল চার্জ করার মতো কোনো পরিস্থিতিও তার ছিল না। বন্ধ ছিল তার ব্যবহৃত দুইটি সিম কার্ডই। পরিবারের সাথেও ছিল যোগাযোগ বিচ্ছিন্ন। আপনের প্রতিবেশীদের বরাতে তার ঘনিষ্ঠজনরা জানাচ্ছেন, আপনের মৃত্যুর আগের শেষ পনেরো দিন তাকে দেখতে পায়নি কেউ। সর্বশেষ যেদিন দেখেছিল তাও রান্নাঘরে জানালার ফাঁক দিয়ে। আপন তখন মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে বলছিল, কিছুই দেখতে পাচ্ছি না। আর জানিয়েছিল গত চার দিন যাবৎ কিছু খাননি তিনি। এর পরের গল্পটা হৃদয় বিদারক ও ভয়ঙ্করভাবে নির্মম। গহীন অঞ্চলের সেই একলা বাসার দরজার সামনে প্রতিবেশীরা খাবার দিয়ে গেলেও সেগুলো পড়েছিল সেখানেই। তার সহপাঠীরাও দরজা ভাঙার সাহস করেনি জাপানের কড়া আইন কানুনের জন্য। অবশেষে ওরা ঠিক করলো সাথে পুলিশ, অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিসের সহায়তা নিয়ে দরজা খুলে তাকে নিয়ে যাবে হাসপাতালে। কিন্তু নির্মম নিয়তি যেন আর তা হতে দিল না। যতক্ষণে দরজা ভেঙে ভিতরে ঢুকলো জাপান পুলিশ, ততক্ষণে মৃত লাশ হয়ে পড়ে আছেন তরতাজা ছাব্বিশ বছর বয়সী তরুণ আপন। এক চোখ পুরো খোলা, আরেক চোখের অর্ধেকটা নিভু নিভু। যখন লাশ বের করা হলো তখন তার ওজন দশ কেজির বেশি ছিল না বলেই জানান তার এক সহপাঠী। জাপান পুলিশ ময়না তদন্ত শেষে জানালো আপনের মৃত্যু হয়েছে আরও দুই থেকে তিন দিন আগে। আপনের এই মৃত্যু যেন এই পাষণ্ড সমাজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল কতটা নির্মম আর হৃদয়হীন হতে পারে মানুষরূপী কিছু অমানুষরা। আজ হয়তো তার জীবন বেঁচে যেত কেউ তার পাশে দাঁড়ালেই, আত্মীয় স্বজনরা মিলে কিছুটা সাহায্য করলেই আজ গল্পটা এমন হতো না, হয়তোবা নতুন একটি গল্প হতো, বিদেশ ফেরত একজন প্রকৌশলীর নতুন কোনো আবিষ্কার। দর্শক, সব রকমের খবর পেতে আমাদের দেশ দশের সাথেই থাকবেন।